বাঙালি বাড়িতে মোচা দিয়ে চলে নানান ধরনের উদ্ভাবন, তার মধ্যে একটি হচ্ছে মোচার চপ। এই মোচার চপ এতটা সুস্বাদু হয় আপনাকে বলে না দিলে আপনি বুঝতেই পারবেন না যেটা মোচা দিয়ে তৈরি। বিকেলের চায়ের সাথে নাস্তায় কিংবা গরম ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে একদম অনবদ্য। চলুন তাহলে মোচার চপ তৈরি করি। মোচার চপের জন্য মোচা তো লাগবেই। আমি আজকে একটি মোচা দিয়ে চপ তৈরি করব। আর মোচা যারা বাছতে পারেন তারা তো জানেনই এটা কীভাবে প্রস্তুত করে নিতে হয়। এরকম পরতগুলো ফেলে দিতে হয়, এরপর কচি যে অংশগুলো পাওয়া যায় তা এভাবে বেছে নিতে হবে। আর দেখুন এর ভেতরে শক্ত একটা অংশ থাকে যেটা অবশ্যই ফেলে দিতে হবে, এটা খাবার যোগ্য নয়। প্রতিটি ফুল থেকে এই শক্ত অংশটি বেছে ফেলতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা পাতলা প্লাস্টিকের আবরণের মতন আছে, সেটাও বেছে ফেলতে হবে, কারণ এগুলো সেদ্ধ হবে না। আপনারা এরকম বাছতে বাছতে একটা পর্যায়ে দেখবেন যে বেশ কচি একটা অংশ পাওয়া যাচ্ছে আর পরতগুলো ফেলতে একটু কষ্ট হচ্ছে। দেখুন একদম শেষের দিকে চলে এসছে। আর মোচা বাছতে গেলে আপনাদের নখ একটু কালো হবেই, কারণ বেশ কোষ্টে একটা জিনিস। শেষের দিকের যে অংশগুলো এগুলো একদম কচি থাকে, এর ভেতরে শক্ত অংশটা নেই এবং এটা ফেলতে হয় না, এগুলো এভাবেই খাওয়া যায়। সবগুলো মোচা বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন আজকে একটা মোচা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। কুচি করে কেটে নেবার পর এগুলোকে সেদ্ধ করে পানি ফেলে দিতে হবে, কারণ এগুলোর মধ্যে প্রচুর কষ আছে। একটা কড়াইতে দিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ আর হলুদ গুঁড়ো দিচ্ছি আধা চা চামচ। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমরা এই মোচাগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে আসার পর পানিটা ঝরিয়ে ফেলতে হবে। দেখুন মোচা সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, বেশ নরম করে সেদ্ধ হয়ে এসছে। এবার চলে যাচ্ছি চপ তৈরি করতে। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিব কাঁচা বাদাম। এখানে 2 টেবিল চামচ কাঁচা বাদাম আছে। আর দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ টুকরো করে নেওয়া নারকেল। নারকেল আর এই বাদাম এই মোচার চপকে যে কোন মাত্রায় নিয়ে যাবে আপনারা এটা না খেলে মিসই করবেন। বাদামটা কাঁচা অবস্থায় ভেজে নিলে বেশ মচমচে হয়ে আসে, আর নারকেলটা ভেজে নিলেও নারকেলের একটা সুবাস ছড়ায়। বাদামটা দেখবেন একটু পর ফেটে ফেটে আসছে, তার মানে বাদাম ভাজা হয়ে গিয়েছে। বাদাম এবং নারকেল দুটোই তেল থেকে ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী অংশে। কড়াইতে আমি আরও 1.5 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হলে এতে ফোড়ন দিচ্ছি আস্ত জিরে। 1 চা চামচ আস্ত জিরে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মাঝারি সাইজের একটা পেঁয়াজ একদম বেটে দিয়ে দিলাম। কুচি করেও দিতে পারেন, তবে বেটে দিলে চপটা মসৃণ হয়। কাঁচামরিচ কুচি দিচ্ছি 2 টেবিল চামচ, ঝাল পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে জিরাটা যেন পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আদার কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত। মশলা কষে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা মোচা কুচিগুলো।
মোচাটা একটু ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে এই মোচার চপের স্বাদটা খুব ভালো আসে। মোচার মধ্যে যে বাড়তি পানিটুকু ছিল সেটা একদম শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। সেদ্ধ করে চটকে নেওয়া আলু দিলাম 1 কাপ। এই আলুটা চপের স্বাদ বাড়াবে এবং মোচার চপের মধ্যে একটা বন্ধনের কাজ করবে। আলুটা ভালো করে মিশিয়ে লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। মোচা সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছি, তাই একটু বুঝে শুনে দিতে হবে। 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আধা চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি চাট মশলা, আর সেই ভেজে রাখা নারকেল এবং বাদামটাও দিয়ে দিলাম। অর্থাৎ এই চপটাকে সুস্বাদু করার জন্য আপনার হাতের কাছে যা আছে তাই ব্যবহার করতে পারেন। 1 চা চামচ দিচ্ছি ঘি সুন্দর ঘ্রাণ আসার জন্য, আর সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। নারকেল আছে, এটা মিষ্টত্বটা আনবে, চিনিটা স্বাদে ব্যালেন্স আনবে। এখন সব কিছু ভালো করে ভুনে নিতে হবে। এভাবে ভুনে নিলে চপের স্বাদ অনেক ভালো আসে। দেখুন ভালো করে কষিয়ে নিলাম এবং এর যে জলীয় অংশটা আছে সেটা কমে একটা পাকের মতন হয়ে আসবে। এবার চুলো থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেবার পর আমরা চপ গড়ব। পরিমাণ মতন হাতে নিয়ে আপনারা যে কোনো শেপের করে নিতে পারেন, লম্বাটে কিংবা চপের মতন কিংবা গোল গোল। আমি এরকম কিছুটা লম্বাটে করে নিচ্ছি, আর বেশি ভারী রাখছি না, কিছুটা পাতলা করে করে নিচ্ছি। এভাবে সবগুলো চপ গড়ে নিলাম। এবার একটা মিশ্রণ তৈরি করতে হবে। একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চিমটি পরিমাণ লবণ দিচ্ছি, আর 1/4 কাপ স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিব। আপনারা এখানে ডিমও ব্যবহার করতে পারেন, যেহেতু আজকে নিরামিষ করছি তাই ডিম ব্যবহার করছি না। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারে বেশি মুচমুচে হয়। ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণে চপগুলো ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োতে গড়িয়ে নিচ্ছি। আপনারা টোস্ট বিস্কুট বা খাস্তা বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন, চাইলে বেগুনির মতন বেসনের গোলাতেও ডুবিয়ে নিতে পারেন। আমি আজকে একবার বিস্কুটের গুঁড়োতে গড়িয়ে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডুবিয়ে আবার বিস্কুটের গুঁড়োতে গড়াবো। এভাবে ডাবল কোট করে নিলে যে কোনো চপের স্বাদ বেশ ভালো আসে। চপগুলোর গায়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আপনারা ফ্রিজে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিলে বিস্কুটের গুঁড়োটা চপের গায়ে ভালো করে বসে, ভাজার সময় তেল কম নষ্ট হয়। এবার চলে যাচ্ছি ভাজতে। পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার চপগুলো ছেড়ে দিচ্ছি। চপগুলো দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুটা হতে দিতে হবে। কিছুটা তেল উপর দিকে উঠিয়ে দিচ্ছি যেন দুপাশেই ভাজা হতে থাকে। দেখুন কি সুন্দর একটা বাদামি রং এসছে। আলতো হাতে উল্টে দিলাম। দুপাশেই এরকম লালচে বাদামি রং করে আমরা ভেজে নিব। একসাথে বেশি দেবেন না, তাহলে ভেঙে যাবে। সুন্দর রং ধরে এলে চপগুলোকে নামিয়ে রাখছি। গরম গরম চপে যখন আপনারা কামড় দিবেন, বাদাম এবং নারকেলটা প্রথমেই মুখে পড়বে। গরম ভাত, খিচুড়ি, পোলাও কিংবা চায়ের সাথে এই মোচার চপের কোনো তুলনাই হয় না। খুব তাড়াতাড়ি এই মোচার চপটি রান্না করুন। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকুন। ধন্যবাদ।